আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোন ব্যবহার করে খুব সহজে যে কোনো কাগজপত্র, সনদপত্র, বিল বা যে কোনো নোট স্ক্যান করে সেটা পিডিএফ ফাইল কিভাবে বানাবেন। তো সেটা করতে হলে আমাদের সর্বপ্রথম একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, যে অ্যাপসটি হলো CamScanner। এটি বিশেষ করে চাকরিজীবী কিংবা অফিসের কাগজপত্র সংরক্ষণ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকে আমি আপনাদের দেখাবো সেটা কিভাবে এই অ্যাপস দিয়ে কাজ করতে হয়, স্ক্যান করতে হয় এবং পিডিএফ ফাইল তৈরি করতে হয়। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
প্রথমে আমি প্লে স্টোর ওপেন করব। এরপর উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশান, এখানে ক্লিক করবেন।
এখানে লিখতে হবে ক্যামস্ক্যানার অ্যাপস, ঠিক আছে।
এবার আপনি নিচে যে সার্চ আইকনটি দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের দুই নম্বর অপশানে দেখা যাচ্ছে যে ক্যামস্ক্যানার অ্যাপসটা। এখানে আমার মোবাইল দেখাচ্ছে আপডেট, আপনার ঠিক আপনার মোবাইলে দেখাবে সেটা ইনস্টল, ঠিক আছে। তো আপনি এটা ইনস্টল করে নেবেন। এরপরে আমরা ক্যামস্ক্যানার অ্যাপটি ওপেন করব। এই সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখন আপনি দেখতেই পাচ্ছেন উপরে ইনপোর্ট ইমেজ, এই অপশানটাতে ক্লিক করবেন। তবে সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে নর্মাল ক্যামেরা দিয়ে আপনার যাবতীয় ডকুমেন্টস সবগুলো ফটো তুলে রাখবেন মোবাইলের ভিতরে। এখান থেকে আপনি যে ইম্পোর্ট করার ইমেজের যে যে ফটোতে আপনি পিডিএফ করতে চান সেটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে ইম্পোর্ট অপশানটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে সেটা একটু সময় নেবে। সময় নেওয়ার পরে আপনাকে মোটামুটি একটা হাই কোয়ালিটির একটি ফটো ক্রিয়েট করে দেবে তারা।
এরপরে যদি আরও এইচডি করতে চান তাহলে ম্যাজিক প্রো এই অপশানটায় ক্লিক করুন, তখন আরও একবারে তারা স্ক্যান করে আপনাকে আরও বেটার একটা ইমেজ তৈরি করে দেবে।
আরও একটি নর্মাল মোবাইলে তোলা একটা ব্যানারের ফটোকে আমি স্ক্যান করে আপনাদের দেখিয়ে দেব। তো এখন আমি ইম্পোর্টে ক্লিক করলাম, ঠিক আছে। তো এখন এটা স্ক্যান করা হচ্ছে। স্ক্যান করার পরে দেখুন কত সুন্দর একটা কালার দিয়ে দেবে এবং ফুল ডিসপ্লে করে দেবে তারা এই ব্যানারটিকে। ওয়াও, অসাধারণ, আপনি দেখতেই পাচ্ছেন কোনো।
তো এই পিডিএফটা যদি আপনি কাউকে পাঠাতে চান বা আপনি গ্যালারিতে সেভ করে রাখতে চান,
তো এটা আপনি সেভ করতে হলে বা কাউকে পাঠাতে হলে আপনি নিচে দেখেন শেয়ার অপশান আছে, এই শেয়ার অপশানে একটা ক্লিক করুন। তারপরে দেখুন প্রথম অপশান আছে শেয়ার অ্যাজ পিডিএফ, এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে সম্পূর্ণ আপনার অ্যাপস চলে আসবে। তো এখানে হোয়াটসঅ্যাপ ক্লিক করুন। হোয়াটসঅ্যাপ ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার যার মাধ্যমে এই পেপারটি পাঠাইতে চান, এই পিডিএফ ফাইলটি পাঠাইতে চান, সে আইডিটা সিলেক্ট করুন। আমি আমার আইডি সিলেক্ট করলাম। এরপর এখানে নিচে সেন্ড অপশানটা আছে, এখানে আমি ক্লিক করে দেব।
ঠিক আছে। তো ক্লিক করার পরে দেখুন এখানে তারা এই পিডিএফের ভিতরে ফাইলের একটা পেপার তারা শো করবে। তো এটা দেখার পরে আপনি এখানে কর্নার সেন্ড করে দেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথে এগুলো এটি তার কাছে চলে যাবে, ঠিক আছে। তো এরপরে আপনি চেক করতে পারেন আপনার ফাইলটি অ্যাকুরেট হয়েছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন একদম স্পেশাল, যেটা কম্পিউটার দোকান থেকে করা লাগতো, যেটা কম্পিউটার দোকান থেকে করা লাগতো, এটা এখন আপনি মোবাইল স্ক্যানার দিয়ে হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমি তিনটে পেপার একসাথে স্ক্যান করেছি, তিনটা একদম একশোতে একশো, এটাতে কোনো সমস্যা নেই, দেখছেন। আশা করি বুঝতে আপনার অসুবিধা হয়নি, ঠিক আছে। যদি অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানান কোনো কিছু না বুঝে থাকলে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।